হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এখন বিকেল 3:45 বাজে। একটু পরেই আমি দোকান খুলতে যাব, তাই রেডি হয়েই তোমাদের সামনে বসলাম। অনেক দেরি হয়ে গেছে, 2টোর সময় স্নান করে উঠেছি, তারপরে খেতে দিয়েছি, নিজে খেয়েছি, আর এখন রেডি হচ্ছি। তাই ছাদে জামা কাপড় তুলতে গিয়েই, এখন তো ছোট চুল, সেইভাবে আর শুকাবার কোনো এ নেই, তাই ছাদে জামা কাপড় তুলতে গিয়েই চুলটাকে শুকালাম। তা আমার এই নতুন চুল দেখে তোমাদের কেমন লাগছে? ভগবান যা কিছু দেয় সেটাকেই গ্রহণ করে নিতে হয়, সন্তুষ্টির মধ্যে দিয়েই ভালো থাকা যায়। সন্তুষ্টি যার মধ্যে নেই সে কখনোই ভালো থাকতে পারে না। তা গায়ের রং নিয়ে আমাকে অনেক কথা শুনতে হয়েছে ছোটবেলা থেকেই, ময়লা ময়লা এরকম, মানে অনেক নিজেদের লোকের থেকে না হলেও বাইরের লোকের থেকে শুনতে হয়েছে। আর গায়ের রং নিয়ে নাক সিটকানো ভাবটা এখন এই বর্তমান প্রজন্মের মধ্যেও আছে, আমি দেখেছি। কিন্তু যা দিয়েছে ভগবান, এটা তো আর আমার প্রকৃতি দত্ত, এটা মানে সহজাত আমার, এটা নিয়েই আমি জন্মেছি। সুতরাং এটার মধ্যে তো আমার কোনো কেরামতি নেই। আমার কেরামতি যেটা আমি নিজে থেকে তৈরি করছি, সেটা আমার একান্ত নিজস্ব, এটার মধ্যে আমার কোনো হাত নেই। সুতরাং এটার মধ্যে দিয়ে, আমার গায়ের রঙের মধ্যে দিয়ে আমি গর্ববোধ করব, এ করবো, সেই রকম মেন্টালিটি না থাকাই ভালো। তাই সন্তুষ্টির কথা বলছিলাম। তাই সন্তুষ্টি আমি ছেলেবেলা থেকেই ছিলাম। গায়ের রং কালো বলেও কোনো সময় অবহেলার মধ্যে দিয়ে মানুষ হইনি। দাদু ঠাকুমা কাকা জ্যাঠার কোলে খুব ভালোভাবেই মানুষ হয়েছি, বড় হয়েছি। শ্বশুর বাড়িতেও আমাকে এই রং দেখেই নিয়ে গেছে, তার জন্য কোনো আমাকে যে পরবর্তীকালে কথা শুনতে হয়েছে সেভাবে না, সেরকমভাবে কিছুই শুনতে হয়নি। তারপর তো দীর্ঘ প্রায় 21 বছর হয়ে গেল সংসার করছি, তা সেরকম কোনো কিছুর সম্মুখীন এখনো হতে হয়নি। তার মধ্যেই এই রোগ যন্ত্রণা, কাছের মানুষকে হারিয়ে ফেলা, বিভিন্ন স্তরের মধ্যে দিয়ে এই 2025-এ এসে পৌঁছেছি। এবং এই 2025-এ এসে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আরও অনেক কথা আছে, আবার দোকানটা গিয়ে খুলি তারপর। বাবা, দাড়ি কামালে না?
কাটবো তো, তুই তো বসিয়ে দিই।
তুমি নেমে আমার ঘরটা মোছা হয়ে যাক, দাড়িটা কামিয়ে নেবে। দাড়িগুলো হয়েছে কিন্তু, বুঝেছো? আর চুল পরের মাসে কাটাবো।
আচ্ছা।
দেখো, ইনি আমার বাবা, দেখে একটু বোঝা যাচ্ছে কি চোখে দেখতে পায় না বাবা, জন্মান্ধ নয় কিন্তু, কিন্তু দীর্ঘ 10 বছর ধরে, 10 বছর হয়ে গেল না বাবা তুমি চোখে দেখতে পাচ্ছ না?
10 বছরের অনেক বেশি,
10 বছরেরও বেশি,
50 বছর চলছে।
তা ওই বাবা নিজের কাজ চোখে দেখতে পায় না, কিন্তু নিজের কাজ বাবা নিজেই করে। তাই এইটা দেখানোর এই কারণেই যে ভগবান যখন কিছু কেড়ে নেয় তখন অন্য একটা অনুভূতিকে বা আরেকটা ইন্দ্রিয়কে প্রকট করে দেয়। দেখো, চোখ যদি না থাকে মানুষের, তার জীবনে আর কিছুই থাকে না, কিন্তু প্রাণ যতক্ষণ আছে ততক্ষণ তো আমাদের বেঁচে থাকতেই হবে এবং নিত্য নৈমিত্তিক কাজকর্মও করে যেতে হবে। হয়তো অর্থ উপার্জনের জন্য যে কাজকর্ম সেটা করতে পারে না, আর সে বয়সও নেই, কিন্তু তার নিত্যদিনের কাজকর্ম তো তাকে করে যেতে হয়। সেটাতে হয়তো আমরা কিঞ্চিত সাহায্য করতে পারি, কিন্তু বাদবাকিটা বাবাকেই করতে হয়। যেমন বাথরুমে যাওয়া, স্নান করা, তবে পরিষ্কার জরিষ্কারের ব্যাপারটা, জামা কাপড় এগুলো আমরা করতে থাকি। তা ষষ্ঠ ইন্দ্রিয় ভগবান অবশ্যই প্রকট করে দেন। তাই তাকে তো আমাদের সবসময় ভগবানকে সামনে আমাদের মাথা ঝোঁকাতেই হয়, এই কারণেই যে উনি আছেন। তা দেখো, এই বাবা মা এদের সেবা করার মধ্যে নিজের মনটাকে, মানে এটা তো আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, আমরা করছি বলে আমি বারবার ধরে বলবো যে না না করছি, তা কিন্তু নয়। আমি যে করার সুযোগ পেয়েছি এটাই অনেক। দীর্ঘদিন শাশুড়িকে সন্তানের মতো করে করতে পেরেছি দীর্ঘদিন, তাকে আমি 2020-তে হারিয়েছি। এখন বাবা আমার সাথে আছেন। হ্যাঁ, মা যদিও মা অনেকটাই মানে সচল, তিনি অনেকটাই কাজকর্ম করতে পারেন। কারণ মায়েতে আমাতে, মায়ের অনেক ছোটো বয়সে বিয়ে হয়েছে, মায়েতে আমাতে বেশি বয়সের ফারাক নয়, 15 বছরের ফারাক মায়ের সাথে আমার। সেই জন্য মা একদম কিন্তু বাবা চোখটা হারিয়ে গিয়ে বাবা বসে গেছে, কিন্তু কর্মক্ষমতা হারায়নি। হয়তো চোখটা থাকলে বাবা কাজের মধ্যে দিয়েই থাকতে পারত। তার সঙ্গে বলছিলাম ষষ্ঠ ইন্দ্রিয় প্রকট হয়ে ওঠে, বাবারও ষষ্ঠ ইন্দ্রিয় প্রকট, অনুভূতিগুলো প্রখর, চোখ দিয়ে না দেখেও উনি অনেক কিছু বলে দিতে পারেন। তখন ঘ্রাণেন্দ্রিয়টা প্রকট হয়ে যায়, স্পর্শেন্দ্রিয় প্রকট হয়ে যায়, আর মন সে তো আরও বেশি প্রকট হয়ে যায়। যদিও আমরা জানি যে মন সবসময় আমাদেরকে একটা ইঙ্গিত দেয় সব কিছুতেই, মনের ইঙ্গিত কিন্তু আমরা পাই, কোনটা আমাদের করতে হবে বা কোনটা করা উচিত বা কোনটা করা অনুচিত, সেই ইঙ্গিত কিন্তু মন আমাদেরকে দিয়ে দেয়।
কিন্তু যারা তাদের একটা ইন্দ্রিয়কে হারিয়েছে তাদের সেই ইঙ্গিতটা আরও বেশি প্রকট হয়ে ওঠে। যদিও কর্মক্ষমতা হারিয়ে ফেলার ফলে তাদের চিন্তা শক্তিটা মনে হয় অনেকটা ক্ষীণ হয়ে যায়, একাকিত্ব গ্রাস করে। তারা নিজেদের মধ্যে একটা আলাদা জগৎকে, আমি অন্ধ যারা চোখে দেখতে পায় না যারা, তাদের কথা বলছি, আমি বাবার দিক থেকে বলছি যে তারা নিজেদের চারিদিকে একটা আলাদা জগৎ তৈরি করে। কারণ আমরা তো সবসময় তার সামনে থাকতে পারছি না, আমরা যে যার কাজ নিয়ে ব্যস্ত, হ্যাঁ, সুতরাং সবসময় খাওয়া খেতে দিচ্ছি, তার জামা কাপড় পরিষ্কার, কিন্তু তার সাথে বসে কথা বলা, গল্প করা অতটা সময় হয়তো আমরা দিতে পারছি না। সেই জন্য সে তার চারিধারে একটা এমন পরিবেশ সৃষ্টি করে নেয় যে হারিয়ে গেছে, যে তার মানে অন্ধ হওয়ার পর চলে গেছে, সেগুলো কিন্তু তার মাথায় থাকছে না। সে অন্ধ হওয়ার পর সে তার দাদাকে হারিয়েছে, তার ভাইকে হারিয়েছে, এরকম অনেককে হারিয়েছে, কিন্তু সেগুলো তার মাথার মধ্যে নেই। যেমন কালকের একটা ঘটনা বলি। আমি দুপুরবেলা বাবাকে খেতে দিতে এসে দেখি বাবা তখন স্নান করেনি। আমি বললাম, তোমাকে যে আমি সকালবেলা বলে গেলাম যে স্নান করার কথা, তুমি করোনি কেন? একটা মিনিট, আমি না নিচে ভাত চাপিয়ে এসেছি, ছেলেকে একটু বলে দিই দে ভাতটা ফুটেছে কিনা দেখতে। এই বাবু, বাবু, দেখছো তো সাড়া দিচ্ছে না, জানলার কাছ থেকে বলে। এই বাবু, দেখ তো ভাতটা ফুটে গেলে একটু ঢাকাটা খুলে দে না বাবা, ভাতের ঢাকাটা খুলে দে। তা বাবা তখন আমাকে বলছে, আমার ছোট কাকার নাম করে, তো আমাকে বারণ করে দিয়ে গেল স্নান করতে, যে এখন সকাল 8টা বাজে বলে ছোট কাকাকে ডাকছে। ছোট কাকা আমাদের পাশেই বাপের বাড়ি, সেখানে থাকে আর কি। তা সেই বলছি যে একটা আলাদা জগৎ সৃষ্টি করে নেয়, যে জগতের মধ্যে সে তার ইন্দ্রিয় সচল থাকাকালীন যারা যারা তার সংস্পর্শে ছিল সে ভাবে এখনও তারাই তার সংস্পর্শে আছে, তার কাছাকাছি আছে। মানে তার মধ্যে দিয়ে যে কত পরিবর্তন হয়েছে সেগুলো কিন্তু তার কিছুই আর মাথার মধ্যে নেই। যাই হোক, অনেক ভারী ভারী কথা হয়ে যাচ্ছে, কিন্তু এই জীবনে মানে এইসব অভিজ্ঞতাগুলো না সঞ্চয় করছি এখনো পর্যন্ত। ছেলেকেও তাই বলি, দেখ জীবনটা খুব কঠিন, কার যে কখন কি হয় কেউ বলতে পারে না। আমার একটা রোগ হয়েছে, কিন্তু এরকম কখন কার কোন দিকটা ভগবান কেড়ে নেয় এবং কোন দিকটাকে ফিরিয়ে দেয় কেউ বলতে পারে না। তাই খুব সব দিকটাকে খেয়াল রেখে সবার সাথে কথা বলতে হয়, হ্যাঁ, সবাইকে আঘাত দিতে নেই সব সময়, কারণ আঘাত দিলে তার যে সে কী অবস্থার মধ্যে করেছে বা সে কী অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সেগুলো ভাবনা চিন্তা করেই কিন্তু আমাদের যে কোনো কারোর সম্বন্ধে মন্তব্য করতে হয়। আমরা অনেক কিছু ওপর ওপর দেখে মন্তব্য করে দিই, কিন্তু তার পরিস্থিতিকে আমরা চিন্তা করি না। তাই যাই হোক, এই এখন বাবার ঘরটা মুছে দিয়ে যাব, কারণ রোজ মুছতে পারি না।
কারণ নিজের শরীরটাকেও দেখতে হয়। তবে যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। এই ঘরদর পুছে নিচে যাব, ভাতটা বসিয়ে এসেছি, রান্নাবান্না সকালেই কমপ্লিট হয়ে গেছে। কারণ হাজব্যান্ডকে অল্প করে ভাত করে দিয়েছিলাম, না ভাতটা না ঠান্ডা হয়ে যায় তো, খেয়ে চলে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। আমাদের ভাতটা বেলাতে বসিয়েছি, কারণ গরম ভাতটা ভালোই লাগে খেতে। গিয়ে ভাতটা নামিয়ে, আজকে স্নান করতে পারিনি সকালবেলা, যদিও রোজ আমি সকালবেলাতেই স্নানটা করে নিই, কিন্তু আজকে আর সময় হয়ে ওঠেনি, একটু দেরি হয়ে গেছিলো উঠতে। এবার স্নান টান সেরে নিয়ে তারপরে খেতে দেব। তা আজকে আমার বাবার সাথে তোমাদের পরিচয় করালাম। তা এই যে জীবন সম্পর্কে আমার অনুভূতিগুলো তোমাদের কেমন লাগছে? তোমাদের কি এই একই মনে হয়? জীবন সম্পর্কে তোমাদের দৃষ্টিভঙ্গি কীরকম অবশ্যই জানিও। তাই আজকের মধ্যে ভিডিওটি এখানেই শেষ করলাম।